বহিরাগতরা যেন জামা কাপড় রেখে চলে যায়।
এদিকে ফের বেলাগাম dilip ghosh, এবার দিলীপের তোপে তারই প্রতিদ্বন্দ্বী প্রার্থী কীর্তি আজাদ। এদিন বর্ধমান শহরের কামনাড়ার গৌরকালী মন্দিরে পুজো দেন dilip ghosh. পুজোর পর পুরোহিতকে dilip ghosh বলেন যে মাকে বলুন যাতে বর্ধমান দুর্গাপুরের সম্মান রাখতে পারেন, বহিরাগতরা যেন জামা কাপড় খুলে পালায়। নাম না করে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে নিশানা বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের। কি বলেছেন শুনবো।
মাকে বলুন যেন বর্ধমান দুর্গাপুরের সম্মান রাখতে পারে। মাকে জানান, মাকে জানান। বহিরাগতরা যেন জামা কাপড় রেখে চলে যায়।
আমাদের সঙ্গে অরূপ লাহা রয়েছেন, আমাদের প্রতিনিধি। অরূপের সঙ্গে কথা বলে নেবো। অরূপ, ঠিক কি প্রসঙ্গে উঠে আসে এই বক্তব্য একটু জানতে চাইবো তোমার কাছ থেকে অরূপ।
দেখো, আজকে সকাল থেকেই dilip ghosh তার নির্বাচনী প্রচার শুরু করেছেন। প্রথমে বর্ধমানের রেল কলোনির একটি মাঠে তিনি তার প্রাতঃভ্রমণ যেটা দৈনন্দিন করে থাকেন সেটা করেন। তারপর তিনি ভাতারের উদ্দেশ্যে বেরোন সকাল নটার সময়। এবং দেখা যায় যে বর্ধমান শহর ছাড়িয়ে একদম বর্ধমান শহরের যে শেষ আর কি, সেই কামনাড়াতে তিনি একটি কালী মন্দিরে যান এবং সেখানে তিনি পুরোহিতের সঙ্গে কথা বলেন, পুরোহিতের কাছে আশীর্বাদ চান। পুরোহিতের কাছে যখন আশীর্বাদ চান তখন পুরোহিত বলেন যে মাকে বলুন, মাই সব আশীর্বাদ দেবেন। ওই সময় দেখা যায় যে তিনি বলছেন যে আহ বর্ধমান দুর্গাপুরের যে প্রার্থী তাকে যেমন তাকে আশীর্বাদ করা হয়, পাশাপাশি যারা বিরোধী তারা যেন জামা প্যান্ট খুলে এখান থেকে বিদায় নেয়। অর্থাৎ বর্ধমান দুর্গাপুরের যিনি প্রার্থী আর কি, তৃণমূলের হোক বা সিপিএম, তাদের যে উদ্দেশ্য করেই বলছে এই বিষয়ে সন্দেহ নেই। এবং আমরা দিলীপ ঘোষকে গতকালই দেখেছিলাম কমিশনে যেতে, কমিশনের শোকজ উত্তর দিতে। আজকেও তিনি তার নিজের মতো নিজের মতো ভঙ্গিমায় তিনি ব্যাট চালিয়ে বলেন যে আমি সবকিছু খেলতে পারি, যেখানে যেমন মাঠ সেখানে তেমন আমি ব্যাট করি। সুতরাং dilip ghosh যে বেলাগাম, dilip ghosh যে কমিশনের নির্দেশ, পার্টির নির্দেশ কাউকে যে গ্রাহ্য করছে না, আজকের এই বক্তব্য বা আজকের এই যেভাবে তিনি যে ভঙ্গিমায় তিনি কথা বললেন কার্যত সেটা প্রায় পরিষ্কার হয়ে যাচ্ছে। অর্থাৎ দলের যে নির্দেশিকা, দল যে নিয়মাবলী, তিনি তার বাইরে আছেন। এবং dilip ghosh গত দিন আগেও বলেছিলেন বর্ধমানে যে আমার কথা নিয়ে, আমার অর্থ নিয়ে, কথার বাক্য নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম আলোচনা হয়েছে, দলও সেটা মানতে চায়নি।
একেবারে ধন্যবাদ অরূপ, আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। সৌমাদিত্য, এটাই হচ্ছে প্রশ্ন যে গতকালই তিনি কমিশনকে চিঠি দিয়ে তার জবাব তিনি দিয়েছেন, তাকে শোকজ করেছিল কমিশন, কারণ মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে তিনি তিনি কুরুচিকর মন্তব্য করেন, তার দলও তাকে এই বিষয়ে সতর্ক করে, তিনি ক্ষমা চান ক্যামেরার সামনেও, কমিশনকেও তিনি চিঠি দেন, আর তারপরেও দেখা যায় বেলাগাম dilip ghosh.
তৃণমূলের শান্তনু সেন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, কথা বলে নেবো তার সঙ্গে। dilip ghosh তার যেটা বক্তব্য উঠে আসছে, নাম না করেই প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে তিনি বলেন, একটি মন্দিরে পুজোর সময় পুরোহিতকে তিনি বলেন যে মাকে বলুন যাতে বর্ধমান দুর্গাপুরের সম্মান রাখতে পারেন, বহিরাগতরা যেন জামা কাপড় খুলে পালায়। কি বলবেন?
দেখুন, সোনা দেওয়া গরুর দুধ খেয়ে দিলীপবাবু বড় হয়েছেন। তার মস্তিষ্কের উর্বরতা বারংবার তার কথার মধ্যে দিয়ে, তার শব্দবন্ধের মধ্যে দিয়ে প্রমাণিত হয়। তাই তার কাছ থেকে এই ধরনের কথা ছাড়া আর কিছু আশা করা যায় না। তার দলই তার অর্ধেক জামা কাপড় খুলে দিয়েছে। তাকে একটা জায়গা থেকে যেখানে তিনি পাঁচ বছর সাংসদ ছিলেন, বিধায়ক ছিলেন, সেখান থেকে সরিয়ে, সেখানেও যদি তিনি হারতেন, আর একটা শিওর হারা জায়গায় তাকে পাঠিয়েছে। প্রধানমন্ত্রী অমিত শাহ এখানে মিটিং করতে এলে তার ডাক পাওয়া না। তিনি রাজ্য সভাপতির পদ হারিয়েছেন, সহসভাপতি সর্বভারতীয় তার পদ হারিয়েছেন, পার্টি অফিসে তার ঘর বন্ধ করে দেওয়া হয়েছে, তিনি দলের মধ্যে কোণঠাসা হয়ে আছেন। তার দলই তার অর্ধেক পোশাক খুলে দিয়েছে। এবারে যেখানে তিনি ভোট করতে গেছেন সেখানকার মানুষ রাজনৈতিকভাবে তার যেটুকু আস্তরণ আছে সেটাও খুলে দেবে, সেটা বুঝতে পেরে তিনি এই ধরনের কথাগুলো বলছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.